অবশেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার চব্বিশ এ কবে শুরু হবে তা নিশ্চিত করা হয়েছে। তিরিশে ডিসেম্বর থেকে বিপিএল এর উত্তেজনা শুরু হবে। প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। এই বছরের বিপিএল কেবল ক্রিকেট প্রেমীদের জন্যই নয়, প্রযুক্তির দিক দিয়েও বিশেষ কিছু হবে। আধুনিক প্রযুক্তির সাহায্যে খেলা পরিচালনা করা হবে, যেখানে থাকবে উন্নত ব্রডকাস্টিং প্রযুক্তি, স্কোয়ারিং সিস্টেম এবং বিশেষ কার্যক্রম যা দর্শকদের অভিজ্ঞতাকে আরও মনোমুগ্ধকর করবে। স্টেডিয়ামেও থাকবে চমৎকার আলোকসজ্জা, উচ্চমানের ভিডিও স্ক্রিন এবং ম্যাচ বিশ্লেষণ সংক্রান্ত বিভিন্ন প্রযুক্তি, যা খেলা চলাকালীন মুহূর্তগুলোকে আরও স্পষ্ট এবং আকর্ষণীয় করে তুলবে। এই বিপিএল আরও বেশি আন্তর্জাতিক মানের হবে, যেখানে প্রতি মুহূর্তে ক্রিকেটারদের পারফরমেন্স সঠিকভাবে বিশ্লেষণ ও প্রদর্শন করা হবে। দর্শকদের জন্য নানা ধরনের ইন্টারঅ্যাক্টিভ উপকরণও থাকবে, যার মাধ্যমে তারা সরাসরি খেলার সঙ্গে যুক্ত থাকতে পারবে। বিশেষ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে রিভিউ ব্যবহার করে খেলার গতি এবং উত্তেজনা আরও বৃদ্ধি করবে। ফলে এবারের বিপিএল শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, বরং প্রযুক্তি ও মেধার মিশেলে একটি নতুন যুগের সূচনা হবে, যা দেশের ক্রিকেটে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।